শীতকাল এলেই আমাদের প্রত্যেকের বাড়িতে একবার হলেও এই রেসিপিটা কিন্তু অবশ্যই হয়, তাই না? শিমের ঝাল রেসিপি আমিও বানিয়েছিলাম, দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে। কিভাবে বানিয়েছিলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর শীতের যে কোনো সবজিই বলো, তাজা তাজা পাওয়া গেলেও আমি সেগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েই খাই। তো শিমগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম, আর সর্ষে পোস্ত, সর্ষে এখানে দু রকমের নিয়েছিলাম, পোস্ত আর অল্প একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে রাখি। আর গ্যাসে কড়াই বসিয়ে গরম হওয়ার পরে সর্ষের তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিই। আর টমেটো দেওয়ার সাথে সাথেই পরিমাণ মতো নুনটাও দিয়ে দিই, তাহলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। তারপরে শিমগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে পেটে রাখা সর্ষে পোস্তর পেস্টটাকেও দিয়ে দিই। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বাটি ধোয়া জলটাও দিয়ে দিই। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু চিনিও দিয়ে দিই। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিই আর কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে যায় শিমের ঝাল রেসিপি। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই রেসিপিটা তোমাদের এখনও অবধি খাওয়া হয়েছে কি না সেটাও জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো আসছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।